একটা নতুন সেমিস্টারের শুরুতে সেই সেমিস্টারের সাবজেক্ট লিস্টটাকে বুঝে নেওয়াই বুদ্ধিমানের কাজ। তোমাদের মাথায় হয়তো এই প্রশ্নটা বারংবার এসেছে, আমাদের এই তৃতীয় সেমিস্টারে কতগুলো সাবজেক্ট নিয়ে পড়তে হবে, অর্থাৎ কতগুলো সাবজেক্টের আমরা পরীক্ষা অ্যাটেন্ড করবো। তো যাই হোক, আজকের এই ভিডিওটিতে তোমরা এই তৃতীয় সেমিস্টারের সম্পূর্ণ সাবজেক্ট লিস্টের যে প্যাকেজ সেটা কিন্তু জানতে চলেছ। নমস্কার, আমি বাপ্পি বিশ্বাস, তোমাদের সকলকে স্বাগত জানাই study care WB YouTube চ্যানেলে। দেখো, তৃতীয় সেমিস্টারে আমাদের মোটামুটি তিনটা কোর্স নিয়ে পড়তে হবে, একটা মেজর কোর্স, একটা মাইনর কোর্স আর একটা এমডিসি কোর্স। তবে একটা গল্প আছে এখানে। গল্পটা কি, আমাদের মেজর কোর্সে দুটো পেপার পড়তে হবে, মেজর 3 এবং major 4। Am I right or am I right? Yes. তাহলে আমাদের মেজরের দুটো পেপার, মাইনরের একটা পেপার এবং এমডিসি একটা পেপার, টোটাল চারটা সাবজেক্ট হয়ে গেল। এবার মেজরের যে দুটো পেপার তোমরা বললাম, যেমনটা মেজর 3, মেজর 4, এই দুটো পেপারের আলাদা আলাদা ডেটে কিন্তু পরীক্ষা হবে। মেজর 3-র জন্য একটা আলাদা ডেট, এটারও 100 মার্কের ফুল 100 নম্বরের পরীক্ষা হবে, আর মেজর 4 সেটারও কিন্তু 100 নম্বরের ফুল পরীক্ষা হবে। কোশ্চেন প্যাটার্ন প্রত্যেকটা বিষয়ে আমরা পরবর্তীতে আলোচনা করব। সেই সঙ্গে তোমাদের সুবিধার্থে জানিয়ে রাখি, আমাদের পেইড নোটসগুলো লঞ্চ হয়ে গিয়েছে। নিচে দেওয়া যোগাযোগ নম্বরে যোগাযোগ করে তোমরা তোমাদের পেইড নোটগুলো সংগ্রহ করতে পারবে। একটা নতুন সেমিস্টার মানে একটা নতুন লড়াই, আর এই লড়াইয়ে জিততে গেলে আমাদের সেমিস্টারের শুরু থেকেই সেভাবে পরিশ্রমটা করতে হবে। তোমরা চাইলে আমাদের ব্রহ্মাস্ত্র নোটপত্রগুলো সংগ্রহ করে তোমাদের প্রস্তুতিটা সেমিস্টারের শুরু থেকেই জোর কদমে নিতে পারবে। নিচে দেওয়া যোগাযোগ নম্বরে যোগাযোগ করে নোটপত্রগুলো সুলভ মূল্যে সংগ্রহ করবে। একটা নিজেদেরকেই একটা প্রশ্ন করো, দেখো একটা সেমিস্টারে প্রত্যেকটা ছাত্রছাত্রীদের হাতে সেম সময় থাকে, একটা নির্ধারিত সময়, তবুও কিন্তু পরীক্ষায় অনেকেই আছে যারা হাই লেভেলের স্কোর তৈরি করতে পারে বা হাই লেভেলের স্কোর খাড়া করতে পারে। এর পিছনের রহস্যটা কি জানো? এর পিছনের রহস্য একটাই, সেই স্টুডেন্টরা সেমিস্টারের শুরুতেই একদম সিলেবাসের টপিক ধরে ধরে পড়ে। পরীক্ষায় 100-এ 100% কমন পাওয়ার একটাই টপিক, একটাই ব্রহ্মাস্ত্র বা একটাই সিক্রেট টিপস, সেটা হচ্ছে সিলেবাসের A to Z পড়ে ফেলা। আর সিলেবাসের A to Z পড়ার জন্য আমাদের সেমিস্টারের শুরু থেকেই কিন্তু পড়াশোনাটা করতে হবে। তোমরা সবাই জানো, অনেকেই এমন আছে যে একটা সেমিস্টার শুরু হলে 1-1.5 মাস অনায়াসেই তার এদিক ওদিক এদিক ওদিক ঘুরে বেড়াতেই কিন্তু কেটে যায়। আর এবার যেটা শিক্ষাবর্ষ, এটা 2025-26, এই শিক্ষাবর্ষ মানে একটা বছরের শেষের দিকের অংশ। আর এই শিক্ষাবর্ষে কিন্তু অনেক পুজো তোমরা পাবে, যেমন দুর্গাপুজোর পরে অনেক পুজো শুরু হবে, দুর্গাপুজো, কালী পুজো। তো এই সমস্ত পুজোর বা ফাংশানে কিন্তু তোমাদের অনেক সময়ও নষ্ট হয়ে যাবে। তো যাই হোক, এই চিন্তা ভাবনাগুলো করেই তোমরা তোমাদের পড়াশোনাটা করে রাখবে, এটা মাথায় রাখবে। আমাদের যেটা নোটপত্র, এখানে আমরা বিশেষত ধ্যান দিয়েছি যেটা সেমিস্টারের শুরুতেই তোমাদেরকে দিয়ে দেওয়া হবে, একটা স্বল্প মূল্যের ক্রয় মূল্য রাখা হবে, স্বল্প মূল্যের প্রাইস রাখা হচ্ছে। সেই সঙ্গে আমরা যতদূর পারবো সেমিস্টারের সম্পূর্ণ অংশটাকে কভার করানোর চেষ্টা করব, যাতে করে সেমিস্টারের শুরু থেকে তোমরা সিলেবাসের A to Z পড়ে ফেলতে পারো। তারপরে যখন এবং কোন কোন প্রশ্নাবলী, দেখো সেমিস্টারের শুরু থেকে সবকিছু পড়তে হবে, সিলেবাসের A to Z পড়ে নিতে হবে। তবুও আমাদের নোটপত্রে যে সমস্ত প্রশ্নাবলী পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ সেগুলোর শেষ স্টার চিহ্ন দিয়ে সেগুলোকে হাইলাইট করা থাকবে। মানে একটা কথা বলতে, মানে একটা চ্যাপ্টারের কোন প্রশ্নাবলী বেশি গুরুত্বপূর্ণ সেগুলো শেষে স্টার দেওয়া থাকবে, কিন্তু আমাদের মেন ফোকাসটাই হচ্ছে সম্পূর্ণ সিলেবাসটাকে কভার করা। নিচে রইল যোগাযোগ নম্বর, মাথায় রাখবে এই যে সিজন, এটা অনেক পুজোর সময় তোমরা কিন্তু নষ্ট হয়ে যাবে। পুজোর মধ্যে তোমরা চাইলেও কিন্তু পড়াশোনাটা করতে পারবে না, দেখবে এদিকে বাজনা ওদিকে গান, সবাই আনন্দে মেতে উঠবে, কিন্তু আনন্দটা যাতে লিমিটেড থাকে। আমি সব কিছুই লিমিটেড পছন্দ করি এবং আমার মনে হয় প্রত্যেকটা ছাত্রছাত্রীদেরও এই সমস্ত বিষয়গুলো লিমিটেড ইউজ করা উচিত। তো যাই হোক, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।